কেমন আছেন মুরব্বীরা? আশা করি সকলেই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আজকে যখন বাংলাদেশের তো ফার্স্ট টি টোয়েন্টি গেছে ইন্ডিয়ার সাথে, মানে খুশি হয়েছিলাম যখন শুনছিলাম যে ইন্ডিয়া মানে এই কি জানি প্রথম ক্যাটাগরির যারা আছেন প্লেয়ার, তাদের মানে দ্বিতীয় ক্যাটাগরির প্লেয়ারদেরকে দিয়ে খেলানো হবে। যখন নাম ঘোষণা করছে, আমাদের দেশের প্লেয়াররা যে খেলছে সেইটাই আমাদের ভাগ্য ভালো। মানে নাম মানে নামগুলো যখন পাবলিশড হইল, তখন ওই নামগুলো দেখে আমি ভয় পাইছি। মানে যাদেরকে দিয়ে খেলাবে তারা নাকি দ্বিতীয় ক্যাটাগরির টি টোয়েন্টির। কিন্তু যারা আইপিএল খেলা দেখেন তারা হয়তোবা জানেন, প্রত্যেকটা প্লেয়ার বোলিং যেমনই হোক, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার মানে ব্যাটিংয়ের মধ্যে মানে আইপিএল কাঁপানো প্লেয়ারগুলোই হচ্ছে ইন্ডিয়ার দ্বিতীয় ক্যাটাগরির মানে খেলোয়াড়। যেখানে প্রথম জয়সওয়াল, জয়সওয়াল যে মনে করেন গত বছর যারা দেখছেন সানরাইজ হায়দ্রাবাদের মানে টপার ব্যাটসম্যান, মানে ব্যাটিংয়ের মধ্যে খুবই ভালো করছে। খুবই ভালো বলতে মানে সে আটটা দশ বল পনেরো বল খায়, চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ বিয়াল্লিশ বাউন্ন বাষট্টি, দশ পনেরো বল, ঠিক আছে, সে গেছে। এবারে রাজস্থান রয়্যালসের হচ্ছে আপনার সঞ্জু স্যামসন, হুম যা মানে যে নামলে সত্তর আশির নিচে মানে উঠে না। এই বছর ইন্ডিয়া মানে বিশ্ব মানে টি টোয়েন্টি বিশ্বকাপ নেওয়ার মানে ট্রাম্প কার্ড হচ্ছে আপনার সূর্যা কুমার যাদব, সে খেলছে, হার্দিক পান্ডিয়া, ঠিক আছে। আর শেষে যেটা বলবো সবাই ভয় পাইতে পারেন, রিঙ্কু সিং, যে লাস্ট ওভার যদি চল্লিশ পঞ্চাশ রান লাগে ছয় বলে হেইয়া নিয়ে নিয়ে নিবে। আমি তো নামগুলো শুনেই ভয় পাইছি। তা আমাদের আমাদের প্লেয়াররা যে খেলছে হারছে সেটা বিষয় না, কিন্তু আমাদের প্লেয়াররা যে খেলছে এতেই খুশি, এতেই আমি বিশ্বাস করেন এতেই খুশি যে কি যেসব প্লেয়ারদের সাথে খেলছে, মানে এইগুলা কোনো প্লেয়ার টি টোয়েন্টির মধ্যে মানে আইপিএল কাঁপানো প্লেয়ারগুলা যাদের দিয়ে মানে আজকে ইন্ডিয়া মানে খেলাইছে, তারা হচ্ছে এমন মানে কি বলবো, মনে করেন দুই তিন তিন ওভার আছে রান লাগে ষাট রান, ঠিক আছে, পনেরো বল আছে রান লাগে হলো পঞ্চাশ রান, কোনো এগুলো ব্যাপার না। আর আমাদের স্যাররা যাক ভয়টয় খেলছে, আমরা তো আবার ভয়ে হারি। আসলে আমাদের প্লেয়াররা ভালো, কিন্তু আমাদের মধ্যে যখন ভয় ঢুকে পড়ে, ভয়টা যখন কাজ করে তখনই আমরা পারি না। এবার জিম্বাবুর সাথেই হোক, আমরা দেখছি জিম্বাবুয়ে, তারপর আপনার এই South Africa, New Zealand, Sri Lanka, পাকিস্তানের সাথে খুব ভালো খেলছে। যখন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে আসি, কেন ভাই ভয় পাওয়া লাগবে কেন? আর যাই ভয় পাইছি আজকে যে টিমের সাথে গেছি, এটা ভয় পাওয়ার কথাই, ঠিক আছে। দেন এগারো বার এগারো বার মনে হয় দুই একটা বল খাইছে, এগারো বার দুই তিন বল, এর মধ্যে ফিনিশিং আমরা মনে হয় একশো সাতাশ রান করছে, আঠাশের টার্গেট একশো বত্রিশ করছে তারা, ঠিক আছে। এই জায়গায় যদি আমি বাঙালি যত ভালো বোলিংই আসুক, দুইশো রান করলে জিতার সম্ভাবনা ছিল না। যাই হোক, তারপর একটা ফাইট করা যেত, কারণ এই জায়গায় যেসব প্লেয়ার মানে সব ব্যাটিং যারা বল করছে, মনে করি আমার মনে হয় আরশিদীপরে ছাড়া একটা পাগলও নাই যে মানে ব্যাট ব্যাটিং পারে, ব্যাটিং পারে না বলতে মানে এরা ব্যাটিং সব অলরাউন্ডার, অলরাউন্ডার না, আমি মনে করি সবগুলোই ব্যাটিং, ব্যাটিংয়ে বিধ্বংসী। আইপিএলে যারা বিধ্বংসী টাইপের খেলে তাদেরকে দিয়ে আজকে খেলানো হয়েছে। তবে ধন্যবাদ আমাদের প্লেয়ারদেরকে, যে মানে যখন ইন্ডিয়া প্লেয়ার ঘোষণা করছে তারা ভয়ে যে বলে নাই যে আমরা খেলবো না, খেলছে। ধন্যবাদ আমাদের শান্ত কাকাকে, ধন্যবাদ সবাইকে।